আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আবার ডেকে নিয়ে আসলেন, কি কালেকশন আছে?
ভাই বাচ্চা দিয়ে সময় পাচ্ছি না ভাই, বাচ্চা সবই বেচা হয়ে গেছে ভাই। আবার প্রোগ্রাম দেবো, ছয়টা দিয়ে প্রোগ্রাম দিতে চেয়েছিলাম, কালকে এক ভাই এসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
একটা বাচ্চা আছে, এটা দিয়ে শুধু দর্শক ভাইদেরকে দেখাবো যে লাইনে আছে কিনা। আর জি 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 এই একটা বাচ্চা নিয়ে আসছি, একবারে জীবনে সেরা কালেকশন ভাই।
আচ্ছা, এটা তো আজকে সকালে নিয়ে আসলেন, আমি যখন আসি তখন দেখলাম।
এরকম বাচ্চা সচরাচর মেলেও না, আর আমি জীবনে প্রথম কালেকশন করছি।
আচ্ছা,
এই বাচ্চা যদি কেউ দেখাতে পারে, এ বাচ্চা আমান তামান বাচ্চাই ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এত সুন্দর, মানে আপনি বোঝাচ্ছেন যে আপনার জিনিসটা খুব ভালো, এরকম মাল যদি কেউ দেখাইতে পারে তাহলে একদম ফ্রি দিয়ে দেবেন আমার বাচ্চা।
জি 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 তাক ফিরিয়ে দিয়ে দেবো ভাই। জি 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 এরকম বাচ্চা সচরাচর মেলে না ভাই, এ জীবনে সেরা কালেকশন ভাই।
আচ্ছা, ছোট জার্সি না বড় জার্সি হবে?
বিগ জার্সি ভাই, সচরাচর ভাই বিগ মিনি জার্সি প্রচুর পাওয়া যায়, কিন্তু বিগ জার্সি পাওয়া যায় না।
অবশ্যই বড় জার্সি হইতে হবে, যেহেতু পুরস্কার দিতে চাচ্ছেন। আচ্ছা,
হাজারে একটা, লাখে একটা ভাই, হাজারে তবু লাখে একটা পাওয়া যায় ভাই।
মানে পার্সেন্টেজের বড় জার্সিগুলো সচরাচর মিলানো যায় না।
জি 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 মেলানো কঠিন ভাই।
আচ্ছা, তো আসেন যে এইভাবে কথা না বাড়ে আপনার প্রত্যেকটা, জি, একটা বাচ্চা যেহেতু আছে গোটা আমরা একটা বাচ্চা দেখাই এবং বিস্তারিত আলোচনা করি আপনার সঙ্গে।
হ্যাঁ একটাই বাচ্চা দেখাই আর কথা বলি ভাই। জি জি জি
জি, চলেন ভাই। সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন তুহিন ভাই। এটা কি জাতের?
এটা অরিজিনাল বিস্কুট কালারের বকনা ভাই, অরিজিনাল বাঘাবাড়ির।
বিস্কিট কালারের বাঘাবাড়ির বকনা।
জি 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 জি
আচ্ছা, বাঘাবাড়ির বকনার লক্ষণগুলো কি দেখে আমরা বুঝতে পারবো?
এই দেখেন কালারটা অরিজিনাল বিস্কুট কালার। ওই দেখেন মাথার সামনে গর্ত, চোখগুলো ঢেলা ঢেলা, মাথার কাছ দিয়ে কাজল কালো, আবার ওই মুন্ডি সিস্টেম মাথা দেখছেন।
আচ্ছা আচ্ছা, জি, কাজল কালো। আচ্ছা
বাঘাবাড়ির কিন্তু এটা আবার বৈশিষ্ট্য সারের।
আচ্ছা,
আবার কান ভর্তি, কান ভর্তি কিন্তু লোম। আর একটা জিনিস দেখাই, দুধের পশমটাই কিন্তু কাটে নাইকা, দুধের পশমটাই কিন্তু কাটে নাইকা।
হুম হুম, কাটে এখনো আছে এটা।
জি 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 এই দেখেন, আপনি তো দশ একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখান দর্শক।
দেখে আমি একটু ভালো করে দেখি। না না, একদম উঠতেছে, সেই উঠা উঠতেছে, এই যে এই যে ধরা মাত্র উঠে যাচ্ছে, এই যে
হ্যাঁ একবারে চকচকায় বিস্কুট কালার হয়ে যাবে ভাই। কিমরির dose, liver tonic, zinc, vitamin যা যা করা লাগে সবই করা আছে ভাই।
ধরা মাত্র উঠে যাচ্ছে। আচ্ছা,
আমি নিয়ে আসার পরপরই সবই করে দেই ভাই। জি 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 আমার কাছে ভিডিও আছে, যে কোনো দর্শক ভাই চাইলে আমি ভিডিও দেখাইতে পারবো।
সবকিছু করা আছে তো না? জি,
আবার মাথাটা দেখেন, এ দেখেন চোখগুলো ঢেলা ঢেলা, কান ভর্তি লোম।
আচ্ছা, এটা এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই বারো মাস।
বারো মাস হয়েছে না?
জি জি জি। আর মাস দুয়েক পারলে হিটে আসবে ভাই।
হেঁটে আসবে না?
জি জি জি।
আচ্ছা, এটার দেখি তলাটা দেখি, আমরা ভ্যান পাইপটা একটু দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ, এই দেখেন দুধের ব্যান্ড পাইপটা দর্শকদের দেখান। এখন দুধের ব্যান্ড পাইপটা কিন্তু চলে আসছে, দেখেন একবারে এক পর্যন্ত চলে গেছে দুধের ব্যান্ড পাইপটা, দেখছেন?
আচ্ছা জি, বুক পর্যন্ত আছে, বুকের থেকে হয়তো হাইস্ট চার আঙ্গুল কি পাঁচ আঙ্গুল পর থেকেই রকটা দেখা যাচ্ছে দর্শক, একদম তলা পর্যন্ত চলে গেছে।
জি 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 জি, রকটা দেখা যাচ্ছে, দেখেন একবারে স্পষ্ট কিন্তু।
জি
এগুলো কিন্তু অরিজিনাল জাত বাচ্চার ছাড়া কিন্তু দেখা যায় না ভাই।
আচ্ছা, আমরা একটু পার খুঁড়াটা দেখাই দেই যে আসলে জাতটা বড় কি ছোট।
হ্যাঁ, আবার দর্শক ভাইদেরকে একটু পায়ের খুরাটা দেখান। পায়ের খোলা খুরাগুলো কিন্তু কালো।
আচ্ছা,
জি, অরিজিনাল জাত বৈশিষ্ট্য বাচ্চা কিন্তু পায়ের খোলা হইতে হবে কালো।
আর খুঁড়া হচ্ছে যদি মানুষ পায়ে হয় তাহলে বুঝবেন যে ওই গোটা কিন্তু বেশি বড় হবে না।
জি জি জি, বেশি বড় হয় না এটা কিন্তু, এই যে এই খোরা ভাই।
আচ্ছা, এটা মিনি জার্সি না বড় জার্সি?
না না, এটা বড় জার্সি ভাই।
বড় জার্সি না?
জি, এটা বড় জার্সি।
আচ্ছা, তলাটা একটু দেখাই দেন, ধরেন।
আর তলাটা দেখান দর্শক ভাইদেরকে, একটু তলাটা দেখান,
জি, যেহেতু বড় জার্সি মোটামুটি ভালো তলা এখনো আসছে।
তলাটা দেখেন। হ্যাঁ, তলাটা একটু
একবারে পিসাবের ধার থেকে তলা এখন নিয়ে দে, পিসাবের ধার এইটা, পিসাবের ধার থেকে এই যে তলা, পিসাবের ধার থেকে তলা, মাশাল্লাহ এক থোপা তলা।
ভাই দেখেন, এক থুপা তলা ভাই।
জি জি দেখতে পাচ্ছি এক থোপা তলা বলতে আমি এর আগে অনেক বাচ্চার ভিডিও করেছি, কিন্তু এত সুন্দর সফট পাতলা তলা।
জি জি জি, এক মুষ্টি আছে এখনই কিন্তু। এরকম বাচ্চা কল পায়, এত সুন্দর বাচ্চা পাওয়া যায় না ভাই।
দেখেন দর্শক, এই যে পিসাবের ধার, এইখান থেকে তলাটা যদি আমরা টান দেই, এই দেখেন কি তলা আসে, মানে পিসাবের ধার পর্যন্ত কিন্তু এখনই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পেশাবের ধার থেকে নামছে ভাই তলাটা।
আর এই তলাটা হাতের মধ্যে নিচ্ছি, এত সফট যেটা বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, এক এক মুষ্টি তলা ভাই,
এই দেখেন এত সুন্দর তলার গেট আপটা, আর বিশেষ করে চামড়া এত পাতলার সফট যেটা বলার বাইরে।
তলা ভাই, এত সুন্দর তলার বাচ্চা মেলে না ভাই।
হ্যাঁ, প্রশংসা না করলে পারলাম না।
পেশাবের ধার থেকে নামছে ভাই।
এই দেখেন এত পাতলা সফট।
আবার চারটে বার নিপুল কি ভাই এখনই
আর সত্যি কথা বলতে এই বাচ্চা একটা বাচ্চাই হবে যদি আল্লাহ বাঁচায় রাখে।
রাখে, বিগ বডির গরু হবে ভাই।
এই দেখেন তলার গেট আপটাকে, মানে দেখতে মন চাচ্ছে তলাটা। বিশেষ করে আমি এর আগে অনেক প্রোগ্রাম করছি, কিন্তু এত সুন্দর তলা আমি দেখাইতে পারি নাই।
এত সুন্দর তলার বাচ্চা পাওয়া যায় না ভাই, এই সচরাচর একটা মেলে।
দেখেন দেখেন এত পাতলা চামড়া যেটা বলার বাইরে, যে কত দূর আসে।
আবার চামড়াটাও খুবই পাতলা ভাই, রসুনের সুতার চেয়ে পাতলা।
হ্যাঁ, আর এই যে এই সাইড থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক।
হ্যাঁ হ্যাঁ, দেখান, দুধের ব্যান্ড পাইপটা দেখান ভাই, এখনই ব্যান্ড পাইপ কি।
দেখেন এই দেখেন কি পাতলা, এই যে এই যে একদম সফট।
আবার এদিক থেকে টান দেন, এদিক থেকে টান দিয়ে দেখেন কি পাতলা,
হুম, এই দেখেন একবারে পাতলা চামড়া, মানে যেটা বলার বাইরে দিয়ে কত তলা আসতেছে সেটা না বললেই না। সরাজমিনে এসে দেখলে দর্শক আপনারা বুঝতে পারবেন।
দেখলে পারে। জি জি জি,
না মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর এই বাচ্চাটা।
সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বাচ্চা ছিল এটা।
ভাই চামড়াটা খুবই পাতলা ভাই।
জি না, এই যে ভ্যান পাইপটা দেখা যাচ্ছে, আর নাভি একটু পরিমাণ নাভি নাই।
জি জি, ব্যান্ড পাইপটা দেখা দেন দুধের ভাই। এখনই যে ব্যান্ড পাইপ আইছে ভাই, বড় হলে যে কি হবে ভাই, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই।
জি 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 বুঝতে পারছি।
জি, তো আপনি বললেন এটার বয়স হয়েছে বারো মাস আনুমানিক আর কি।
জি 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 ভাই, এটা ওই আপনার প্রথম মলটা কাটাইছে, আমি দেখেই সংগ্রহ করছি গারস্থর বাড়িতে, বীজ দেয় নাই ভাই মলটাটা ওই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বারো মাস বয়সের একটা বাচ্চা তো বীজ দেওয়া ঠিক হবে না, যদিও জাত মানে ভালো, কিন্তু বীজটা দেওয়া আসলে ঠিক না, কারণ একটা বার জি জি,
জি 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 না না না, এই প্রথম হিট মিস করানো হয়েছে। জি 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 হ্যাঁ, এই প্রথম হিটটা মিস করানোর পরে দ্বিতীয়বারে বীজটা দিলে রাখবে ভাই।
কারণ বয়স আন্দাজে বডিটা অনেক বড় হয়ে গেছে, কারণ বারো মাস বয়স হিসেবে।
জি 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 ভাই, বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড ভাই ভালো ভাই, মায়ের দুধের রেকর্ড তৃতীয় টার্মের বাচ্চা, মায়ের দুধের রেকর্ড ছিল আঠাশ লিটার ভাই।
আচ্ছা,
আমি দেখে জি বাচ্চা দেখেই সংগ্রহ করছি ভাই।
আঠাশ লিটার। আচ্ছা, তবে দর্শক একটা জিনিস বুঝবেন কিনা জানি না, বাচ্চাটা কিন্তু অরিজিনালি বিগ বডির জার্সি হবে, এটা কিন্তু মিনি জার্সি না, কারণ এটা বোঝা যায় যে বারো মাস বয়সে ওর যে গ্রোথটা হয়েছে সেই হিসাবে শিংটা দেখেন একদম ছোট আছে, আর কানও ছোট আছে, কানে পশম আছে, মুখটা মানে সবকিছু মিলে জার্সিটা ভালো হবে, কিন্তু দরদামের বিষয়টা আপনাদের মধ্যে থাকবে, কারণ ভালো জিনিস আমি এটা বলে দিছি যে জিনিসটা ভালো, কারণ আমার অভিজ্ঞতা থেকে জার্সিটা বড় জার্সি এবং মার রেকর্ড কত তা আমি জানি না, তবে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে।
ভাই। কোনো ভাই কোনো দর্শক যদি কোনো দর্শক যদি এই মায়ের রেকর্ড সম্পর্কে জানতে চায় আমার সাথে যাবে, গাড়ি করে যায় তার বাড়িতে আমি নিয়ে যাবো, হ্যাঁ দেখাতে পারবো, নিয়ে যায়।
আচ্ছা, দেখাতে পারবেন তো? এখন আবার অনেকেই আছে মিথ্যা বলে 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 বিক্রি করে।
না না না, আমার সাথে যাবে, যা মায়ের বাসায় যা দেখবে, আমি দুধের বই দেখে ওই ওখান থেকে সংগ্রহ করি ভাই।
আচ্ছা, তো যাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটার প্রাইসটা চাওয়া দাম তো ভাই এক লক্ষ দশ হাজার টাকা, এখন চা মাওয়া না, চা সম্মান করবো পঁচাশি হাজার টাকা দাম রাখবো ভাই, কোনো দরদাম করা যাবে না।
আচ্ছা, মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে যে বডি বা যে গেট আপ সেই হিসেবে এক লক্ষ দশে এই বাচ্চাগুলো বিক্রি হয়, মানে দু এক জায়গায় এরকম বিক্রি হয়েছে, কিন্তু
জি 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 এক লক্ষ দশ হাজার টাকা চাইলেও মানায়। জি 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 কিন্তু না অত না, আমি ধরেন পঁচাশি হাজার টাকা যৎসামান্য সম্মান করব।
মানে পঁচাশি হাজার টাকা রাখা দা বললেন, এখন আপনার সঙ্গে কাস্টমারের আলোচনার মাধ্যমে কিছু স্যাক্রিফাইস হোক আর যেটাই হোক সম্মানী হবে আপনার সঙ্গে।
জি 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 হ্যাঁ, দরদাম করা ভাই, দরদাম করা ভাই নবীর সুন্নত, দরদাম করে হালকা সম্মান করব। পঁচাশি হাজার টাকা দাম চাওয়া দাম, হালকা সম্মান করবো ভাই।
আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে আপনার খামারের ঠিকানা, নাম, পরিচয়, নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম তুহিন, তুহিন ডেইরি ফার্ম, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
আচ্ছা দর্শক, আমি একটা কথা বলি, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা, এর গেট আপ থেকে শুরু করে ভবিষ্যৎটা আমি জানি, আমি মার রেকর্ডটা বাদ দিলাম, কারণ তারা কি বলছে না বলছে সেটা তো ভিত্তি আমরা করবো না। তবে যে বাচ্চাটা দেখাচ্ছে এই বাচ্চা ফার্স্ট ল্যাকটেশনে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
ভাই আমি
সচরাচর এসব গরু ভালো দুধ দিয়ে থাকে এবং জাতটা বড় জাতের আছে। তুহিন ভাই কি বলুন বলেন।
আমি অরিজিনাল জাত বাচ্চা ছাড়া সংগ্রহ করি না। দর্শক ভাইরা দেখলে ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। কালকেও পাঁচটা বাচ্চা বিক্রি করছি ভাই।
আচ্ছা
এই সপ্তাহে পাঁচ ছয়টা দিয়ে প্রোগ্রাম করতে চাইছিলাম ভাই, সব বাচ্চা এক ভাই আইসে আইসে নিয়ে গেছে ভাই, কালকেও দিছে। আমার কাছে ওই ভিডিও করার সময় আপনি এতে গেছিলেন প্রোগ্রাম করার জন্য, আপনাকে ডাকছিলাম, এই জন্য আপনি আসতে পারেন নাই, তাছাড়া ভিডিওতে দিতাম।
আচ্ছা, ডেলিভারির গরুগুলো তো ফোনে ভিডিও আছে, চাইলে ওটা দিতে পারবেন তো কেউ যদি মনে করে।
জি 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 হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে বেচা কেনা হচ্ছে ভাই, বাচ্চা পাওয়াই যাচ্ছে না। বাচ্চা তো ধরেন খুব বাইসে বাইসে সংগ্রহ করা লাগে, এসব বাচ্চা সচরাচর মেলে না।
আচ্ছা, তো যাই, জি
আর আর আমার বাচ্চা থাকে না ভাই, অরিজিনাল জাত মানের বাচ্চা সংগ্রহ করে দর্শক ভাইরা দেখে ভিডিওর সাথে সাথে নিয়ে নেয় ভাই।
আচ্ছা, তো দরদামের সুযোগ আর নেই নাকি কি বোঝাচ্ছে?
হালকা সম্মান করবো ভাই।
হালকা সম্মান করবেন।
জি জি জি,
আচ্ছা, তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।